নমস্কার। বেদ বিমান সম্পর্কে বলছে, হে রথ নির্মাতা মনুষ্যগণ, তোমাদের নির্মিত রথ অশ্ববিহীন, বলগাহীন, তিন চক্র বিশিষ্ট ও আকাশে ভ্রমণকারী। তোমাদের এই দিব্য সুখ্যাতিযোগ্য মহান কর্ম দ্বারা অন্তরিক্ষ ও পৃথিবী উভয়ই পুষ্ট হয়। সংস্কৃত ভাষায় মেশিনকে যন্ত্র বলা হয়। এই যন্ত্র শব্দটি ব্যাখ্যা করা হয়েছে সমরঙ্গন সূত্র ধরাতে, যেখানে রাজা ভোজ যন্ত্র সম্পর্কে বলছেন যেটি নিয়ন্ত্রণ করা যায় এবং নির্দিষ্ট দিকে ঘোরানো যায়, একটি নির্দিষ্ট পরিকল্পনায় এবং স্বাভাবিক প্রকৃতি অনুসারে যার বেগ কাজ করে সেটি যন্ত্র। কৌটিল্যের অর্থশাস্ত্রতেও বিভিন্ন প্রকার যন্ত্রের কথা বলা আছে। সর্বতভদ্র, এটা একটা ঘুরন্ত চাকা যেখানে পাথরকে খুব দ্রুত বেগে ছোড়া যায়। স্বরযন্ত্র, যেটা দিয়ে প্রাচীন ভারতে তীর ছোড়া হতো। উদ্ঘটিমা, এই যন্ত্র দ্বারা যে কোনো দেওয়ালকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়া যায়। প্রসঙ্গে ফিরি, প্রাচীন ভারতে বিমান প্রসঙ্গে বন হর্ষচরিত গ্রন্থে যবন একটি গোলাকৃতি যন্ত্র তৈরি করেন, যা রাজাকে অপহরণ করতে ব্যবহার করেন। দণ্ডির অবন্তী সুন্দরী কথাতেও মান্ধাত্তা নামে এক স্থাপত্যবিদ ছিলেন, যিনি উড়ন্ত যন্ত্রের সাহায্যে বহু দূর পাড়ি দিয়ে তার পুত্রকে দেখতে গিয়েছিলেন। নবম দশম শতকে বুদ্ধভূষ্মিনের বৃহৎ কথাতেও আকাশযন্ত্রের কথা বলা আছে। সমরঙ্গন সূত্র ধরে বিভিন্ন আকাশযন্ত্রের কাঠামোর কথা বলা আছে। যে সমস্ত মডেলের বর্ণনা আছে আর যেভাবে বর্ণনা আছে, আমরা খুব সহজে অনুমান করতে পারি সেগুলো বাস্তবিক তৈরি করা হয়েছিল। সূর্য সিদ্ধান্তে একটি পারদ যন্ত্রের কথা বলা আছে। শুধু বিমানশাস্ত্র নয়, আকাশযন্ত্র সম্পর্কে আরও অন্যান্য গ্রন্থ থেকে আমরা বিভিন্ন তথ্য জানতে পারি। ঋষি ভরদ্বাজের বিমানশাস্ত্রের একটি ছোট্ট শাখা হল যন্ত্র সর্বস্ব, যেখানে বিমান চলাচলের জন্য 32টি রহস্যময় প্রযুক্তির উদাহরণ উপস্থাপন করা হয়েছে, যা প্রত্যেক চালকের জানা উচিত। তার মধ্যে 10টি আশ্চর্য প্রযুক্তি এখানে আলোচনা করা হলো। প্রথমত গুধা। বায়ুতত্ত্ব প্রকারণা গ্রন্থে বলা আছে, আমাদের এই পৃথিবী যশ, বিযশ এবং প্রযশ নামে 8টি বায়ুমণ্ডলীয় আবরণে ঢাকা আছে। সৌররশ্মির মধ্যে একটি অন্ধকারময় বস্তু রয়েছে, যা ব্যবহার করার মাধ্যমে তৎকালীন বিমানসমূহ তাদের শত্রুপক্ষের অগোচরে নিজেদের অদৃশ্য করতে পারত। দ্বিতীয় দৃশ্য, যান্ত্রিক শক্তি ও বায়ুমণ্ডলের বায়ুশক্তির মধ্যকার সংঘর্ষের ফলে একটি দ্যুতি উৎপন্ন হয়, যার প্রতিচ্ছবি পাওয়া যাবে বিশ্বক্রিয়া দর্পণ তথা এক বিশেষ আয়নায়, যা বিমানের সম্মুখে স্থাপন করা থাকে। এবং এই প্রযুক্তিটি যদি দক্ষতা সহকারে ব্যবহার করা হয়, তবে উক্ত বিমানটি একটি মায়া বিমান তথা অদ্ভুত কার্যে সক্ষম বিমানে পরিণত হয়। তৃতীয় হচ্ছে অদৃশ্য। শক্তিতন্ত্র মতে ব্যন্নার্থ বিকিরণ শক্তি এবং সৌরজগতের মধ্যে অবস্থিত অন্যান্য শক্তির ফলে সমগ্র আকাশ জুড়ে একটি অতি সূক্ষ্ম বেগের সৃষ্টি হয়। এই শক্তি যদি বলাহা বিকিরণ শক্তির সাথে মিশ্রিত করা হয় এবং বিমানটি আবরণ যদি সাদা রঙের হয়, তবে বিমানটি অদৃশ্য করা যাবে। এখানে বিমানটি অদৃশ্য করার জন্য তিনটি পদ্ধতিও বর্ণনা করা হয়েছে এবং বাস্তবিক প্রয়োগ পাওয়া যায় বিভিন্ন পুরাণ ও mahabharata এ। প্রাচীন সেই বর্ণনার সাথে আধুনিক ইউএফওর সাথে মিলে যায়। চতুর্থ হচ্ছে পর।
মেঘ উৎপত্তি প্রকারণ অর্থাৎ মেঘের উৎপত্তির বিজ্ঞান অনুসারে যদি বিমান মেঘের অভ্যন্তরে দ্বিতীয় আবরণে প্রবেশ করে এবং এর মধ্যকার শক্তিকে আকর্ষণ করে, শক্তি আকর্ষণ দর্পণ অর্থাৎ বিমানে থাকা শক্তি আকর্ষক আয়নার মাধ্যমে এই শক্তিকে বর্ণবলয় সৃষ্টিতে ব্যবহার করা হয় এবং যদি এই শক্তি অন্য কোনো শত্রুপক্ষের বিমানের উপর প্রয়োগ করা হয় তবে সেই বিমানটি পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে, অর্থাৎ তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। 5 হচ্ছে অপর শক্তিতন্ত্র মতে সূর্যের রোহিণী রশ্মি প্রয়োগের মাধ্যমে যে কোনো অদৃশ্য বিমানের অস্তিত্ব খুঁজে বের করা সম্ভব। ইউএফওর ক্ষেত্রেও একই প্রকারের পক্ষঘাতী শক্তি প্রয়োগের বিভিন্ন ঘটনার কথা জানা যায়, কিন্তু বৈদিক বিমানসমূহে বিমানের চারদিক বর্ণমালা সৃষ্টি একটি অদ্ভুত মজার বিষয়। বিরূপ কারণ ধোঁয়া প্রকরণ মতে বিভিন্ন যান্ত্রিক উপায়ে 32 প্রকারের ধোঁয়া উৎপন্ন করা যায় এবং একটি আকাশপথে উৎপন্ন হয় উষ্ণ তরঙ্গের ফলে। যন্ত্রের কার্যপ্রণালীর মাধ্যমে উৎপন্ন এই ধোঁয়া বিমানের পদ্মচক্র ছিদ্র দিয়ে বাইরে উন্মুক্ত হয়। এই পদ্মচক্র সাধারণত বিমানের উপরিভাগে অবস্থিত থাকে। রূপান্তর তৈল প্রকারণ অর্থাৎ গৃধ্র, রাজাওয়া, কুম্ভিনী ও কাজঙ্গা তেল বিমানের জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় এবং এগুলি বিমানের ব্যবহৃত 19 রকমের ধোঁয়া উৎপন্ন হয় এবং এগুলো বিমানকে কুণ্ডলী শক্তি প্রদান করে। ধোঁয়াগুলি সাধারণত বিভিন্ন আকৃতির হয়, যেমন বাঘ, গন্ডার, সাপ, পর্বত, নদী আকৃতির। এর ফলে শত্রুপক্ষের বৈমানিকরা হতভম্ব হয়ে পড়ে এবং তারা বুঝতে পারে না তাদের সম্মুখে কি রয়েছে। দন্তবক্র ও অন্যান্য বায়ুর 7টি শক্তিকে সূর্যরশ্মির সাথে একীভূত করে সেই মিশ্রিত শক্তিকে যদি বিমানের মধ্যম ভাগে প্রয়োগ করা হয় তাহলে বিমান সাপের মতো গতিপথ ও শক্তি লাভ করে। বিমানের প্রাচীন আলোকচিত্র সংগ্রাহক যন্ত্রের মাধ্যমে টেলিভিশনের মতো আশেপাশে যে কোনো জিনিস স্পষ্টভাবে দেখা যায়। বিমানের নিম্নভাগের একটি বিশেষ যন্ত্র চালু করলে বিমানে একটি সাদা কাপড় আবির্ভূত হয়। বিমানের উত্তর পূর্ব প্রান্ত অবস্থিত 3টি অ্যাসিডকে বিদ্যুতায়িত করে এর শক্তিকে ত্রিশীর্ষ দর্পণের মধ্য দিয়ে 7 প্রকারের সূর্যরশ্মি নিক্ষেপণের মাধ্যমে সাদা কাপড়ের পর্দায় ভূপৃষ্ঠে চলমান সকল ঘটনাবলী প্রত্যক্ষ করা যায়। এখানে একটা মজার বিষয় হলো, আমি যেগুলো বললাম তার মধ্যে টেলিভিশন সদৃশ যন্ত্রের কথার কথা বলা হয়েছে, যেগুলো আধুনিক টেলিভিশন আবিষ্কারের বহু বছর আগের কথা। এই যতগুলো কথা বলা হলো, এই সংস্কৃত গ্রন্থটা 1923 সালে লিপিবদ্ধ করা হয়, যা টেলিভিশন আবিষ্কারের বহু আগে রচিত। ভাগবত পুরাণ, mahabharata, রামায়ণ হলো বৈদিক সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ। এই তিনটি গ্রন্থে বিমান সম্পর্কিত ব্যাপক তথ্য সন্নিবেশিত করা হয়েছে। এমনকি বিমান পরিচালনাকারীদের বিভিন্ন মানব ও মানব সদৃশ ব্যক্তিদের কথাও বলা হয়েছে। সমরাঙ্গন সূত্রধরাতে বলা আছে, প্রাচীন বৈমানিক জ্ঞানসমূহ সাধারণত গোপনীয় রাখা হতো, গুরু শিষ্য পরম্পরায় এই জ্ঞান প্রদান করা হতো। কিন্তু দুর্ভাগ্যক্রমে এটা এক সময় এই পরম্পরাটা ছিন্ন হয়ে যায় এবং বৈমানিক শাস্ত্রের যে বিশাল জ্ঞান ভাণ্ডার তা চিরতরে হারিয়ে যায়। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।